এটা জিনিস না আপনি আমরা লাইভে গেলে আপনি আবার ভিডিও দেখেন ভিডিও সারা মাত্র আগে আপনার কমেন্ট আগে পাই ভিডিও সারা মাত্র আগে আপনি শেয়ার করে দেন ফোন কি সবসময় হাতে করেই রাখেন আমাকে যারা ভিডিও দেওয়া সবসময় খালি ফোন হাতেই রাখে ভাই জিনিসটা এই জিনিসটা ভাই এই জিনিসটা আমার খুব মন ভরে গেছে ভাই যে আমাদের যে মাতব বেশাব আছেন আপনি সাক্ষী এই যে বিয়ে করাইছি আচ্ছা কাউরে কোনো বিয়ে কি আমরা যতগুলো আজকে পাঁচ জনের বিয়ে হইলো আমরা কি জোর করে করাইছি আপনারা তো আছেন স্থানীয় লোকজন জোর করে হয়েছে আপনারা যা সাহেব করে নিছেন কোনোদিন ইন কেস কোন দুর্ঘটনা হলে আমার তো না দেবেন বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি যারা ইমার্জেন্সি ঘর থাকবেন যাদের এই পৃথিবীতে কেউ নেই কোনো পরিচয় নেই তাদের জন্য দারুণ সুখবর যারা ইমার্জেন্সিভাবে ঘর জামাই থাকতে চান সকালে আসবেন বিকেলের মধ্যে ঘর জামাই থাকবেন কিভাবে থাকতে পারবেন সবই জানতে পারবেন চলুন আজকের ভিডিওটি আমরা দেখে আসি একটি বিয়ের কাজ

প্রতিদিন পঞ্চাশ জনের সাথে কথা বলতে গেলেও চল্লিশ দিন সময় লাগে আপনি আজকে আপনার সাথে কথা বললাম আবার আপনি তিন দিন পর আবার ফোন দিচ্ছেন আমরা সিরিয়ালে রাখি আপনি আবার ফোন দেন না আপনার আমি ফোন দিচ্ছি না আচ্ছা বসেন কথা বলি এখন আপনার বাড়িতে কে কে আছে বাড়িতে ভাই আমি আছি আর আমার আম্মা আছে আর ভাই বিরাদার ভাই বিরাদার আছে থাকে বাসায় থাকে বাসায় থাকে না এখন আপনার আম্মাকে দেখাশোনা কে করবে আপনি কাজ করেন আপনার মা কে এর বাড়ি নিয়ে এসেন আপনার মা কে আচ্ছা আপনার ওই জায়গা যদি থাকে দর্শক বন্ধুরা আসলে এই ভাইয়ের ছোট বোনের সাথে এই ভাইয়ের বিয়ে মানে কেমন ছোট বোন মানে কি শালি শালি বললে আবার জিনিসটা কেমন হয়ে যায় সবাই দিবে তালি হ্যাঁ ঠিক আছে বলেন আপনার দেহ ছোট বোন শালি মানে ছোট বোন ছোট বোন এখন যে ভাইয়ের সাথে বিয়েটা করাইছি জোর করে হইছে না না জোর করে হয়নি আচ্ছা আপনারা বলেন এই যে বিয়েটা করাইছি আমরা কি জোর করে দিছি হ্যাঁ আমরা কি জোর করে বিয়ে দিছি মাতুর বলেন আচ্ছা মুরব্বি বলেন আচ্ছা আমরা কি জোর করে বিয়ে দিছি না আজকে টোটাল পাঁচটি বিয়ের কাজ সম্পূর্ণ করতে পারছি একমাত্র দর্শকের ভালোবাসায় ভিডিও শেয়ার করছেন তাই আল্লাহ তো কপালে লিখে রাখছে আমরা একটা মাধ্যম একজন আমাদের কাছে আসে অনেক একটা আপু আমাদের কাছে আসে অনেক স্বপ্ন নিয়ে চেষ্টা করি তাকে ভালো কিছু দেওয়ার জন্য আবার একটা ভাইও আমাদের কাছে অনেক স্বপ্ন নিয়ে আসে তাকেও চেষ্টা করি ভালো কিছু দেওয়ার জন্য ডান হাতও আমার বাম হাতও আমার এখন একটা আপু চায় হাই পাই আবার একটা ভাই যেমনই হোক পাও না থাকলেও সেও চায় হাই পাই সেই ক্ষেত্রে সম্ভব হয় না যদি সাধ্যের মধ্যে চায় তাহলে দ্রুত সম্ভব হয় এখন এই ভাই কিন্তু দেখেন যদি গায়ের রং সামলাও হয় দেখতে শুনতে কোনো দিক দিয়ে কিন্তু কম না উচ্চা লম্বা হ্যাঁ এখন আজা ভাই বাড়ি গদ্দরতা কি অবস্থা বাড়ি গদ্দর ভাই বাইরে গেছিলাম বাড়ি থেকে ধরা এখন বাড়ি গদ্দর কিছু নাই নাই এখন এদের তো অর্থ সম্পদ আছে আপনি যেখানে বিয়ে করতে আছে আপনার আপনার শ্বশুরীর ছেলে মেয়ে কয়জন একটু বলেন আমার শ্বশুরীর জি সাইড মিয়া সাইডে মেয়ে কোনো ছেলে নাই না এখন আপনার শ্বশুর বাড়িতেই এ যে থাকবে এ যে থাকবে মা তো বেশাব আসেন এদিকে আসেন আর এক তো বেরাইছেন আপনারে খুঁজতেছি না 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 আরে খুঁজতেছি আসেন আরে আপনার আপনার জন্য অপেক্ষা করতেছি কত সময় ধরে ক্যামেরার সামনে আসলে সমস্যা কি তো এই যে আমাদের যে মা তো বেশাব আছেন আপনি সাক্ষী এই যে বিয়ে সাথে করাইছি আচ্ছা কাউরে কোন বিয়ে কি আমরা যতগুলো আজকে পাঁচ জনের বিয়ে হলো আমরা কি জোর করে করাই আপনারা তো আছেন স্থানীয় লোকজন জোর করে হয়েছে আপনারা যা সাহেব আসা করে নিছেন কোনো ইন কেস কোনো দুর্ঘটনা হইলে আমার তো দায় দেবেন না আচ্ছা ঠিক আছে তাহলে এবার আপনার যে শালির বয়স কত

বা রিল এখন আমি যে আইডি কার্ডটা দেখছি আমি তো সেটাই বলবো। এখন শুনেন আপনি তো একবারে জায়গা 10 বার দেখছেন। দেখে নিছেন তো? ভালো করছে কে? আল্লাহ খারাপ করছে কে? রাজু খান কোনোদিন তো আমারে অভিশাপ দিবেন না। না একটা কথা বলি কি দশেক বন্ধুরা মনের মতো মন পেয়ে গেলে বেঁচে থাকার অনুভূতি দ্বিগুণ বেড়ে যায়। আসলে মানুষ মানুষ কে ছাড়া বাঁচতে পারে না। এখন আপনি তো আত্মসম্পদ এই মুহূর্তে আপনি যেটা বলছেন কিছুই নাই। সেই ক্ষেত্রে এর শ্বশুরি আপনার শ্বশুর তার তত্ত্ব সম্পদ আছে এটা আপনার বড় ভাইরা এর আপনার ভাইরা নাই আপনার বড় ভাই এই মনে করে আপনারা চলবেন আমি আলহামদুলিল্লাহ আপনারা সারা জীবন সুখে থাকেন দর্শকদের কাছে দোয়া চাই যে আমরা যত কাজগুলো আজকে করলাম আর যত মানুষের বিয়ে হয়েছে আমার দ্বারা হোক অন্য মানুষের হোক স্বামী স্ত্রী সবাই যেন মিলে থাকে এই দোয়াটা আপনাদের কাছে চাই যে সবাই যেন কেউ যেন কারো থেকে দূরে না থাকে সবাই যেন মিলে থাকে এটাই আমরা চাই কারণ কি দেখেন আপনি জায়গায় বিয়ে দিলাম আপনার একটা বাচ্চা হইলো ইনকেস আপনি কিছুদিন পর ফেলাই চলে গেলেন তাহলে ওই শিশু বাচ্চাটা কি অন্যায় করছে খারাপ লাগে না এরকম অনেক জায়গা হয় আমরা চাই আপনারা ভাই ভাই সারাটা জীবন মিলে থাকেন এই দোয়াটা আপনাদের কাছে চাই আর এই ভিডিওটা করার উদ্দেশ্য যদি আপনি কোনোদিন ইনকেস বাড়ি চলে যান তাহলে কি হবে ইনকেস আপনি দুর্ঘটনা ঘটান এই ভিডিওটা দিয়ে আপনাকে আমরা আইনের আওতায় আনতে পারবো আমার কথা বুঝতে ভাই কষ্ট পাই না আর অনেক সময় ভাই ফোন রিসিভ করতে পারিনি আপনারা তো মানে দুই মাসও হবে না তার আগে আপনাকে বিয়ে করাই দিলাম না ভাই তিন মাসে না দুই মাস হবে হ্যাঁ আরে ভাই সর্বোচ্চ দুই মাস সর্বোচ্চ আড়াই মাস হবে দেখেন এই জন্য উপকার করতে নাই সর্বোচ্চ আপনি সদস্য দুই মাস মাস থেকে আড়াই হবে হয়েছেন খাতা আনি যদি খাতা আনতাম আপনার আমি দেখাই দিতাম আমি তবে একটা জিনিস ভালো লাগছে ভাই আপনার আপনার প্রতি আমার কোনো কষ্ট নাই আমার প্রতি যদি আপনার কোনো কষ্ট থাকে আমার মাফ করে দিবেন আমি এটা জিনিস না আপনি আমরা লাইভে গেলে আপনি আমার ভিডিও দেখেন ভিডিও সারা মাত্র আগে আপনার কমেন্ট আগে ভাই ভিডিও সারা মাত্র আগে আপনি শেয়ার করে দেন ফোন কি কি সবসময় হাতে করেই রাখেন আমাকে যারা ভিডিও দেওয়া সবসময় খালি ফোন হাতেই রাখে ভাই জিনিসটা এই জিনিসটা ভাই এই জিনিসটা আমার খুব মন ভরে গেছে ভাই আমার খুব মন ভরে গেছে আপনি প্রতিটা ভিডিও শেয়ার করছেন আসলে আপনি আমাকে অন্তর দিয়ে ভালোবাসেন না বিশ্বাস করেন আপনি যদি আমাকে এক কোটি টাকা দিয়ে বলতেন এত দ্রুত আপনার কাজ আমি করতাম না সত্যি কথা টাকা দিয়ে জীবনে কারো মন কিনা জানা না আজ পর্যন্ত কিনতেও পারে নাই ভালোবাসা দিলে ধরেন ভালোবাসা দিয়ে মানুষের জন্য মানুষ জীবনও দিতে পারে সেই ক্ষেত্রে আপনাকে দুইজন দুই বাইরে রে পুরস্কার দিব বড় পুরস্কার আপনাদের নিয়ে আসাই আলহামদুলিল্লাহ ঠিক আছে এর ভিতরে শুনেন একশো টাকাও আছে আবার দশ হাজার টাকাও আছে এই জায়গার মধ্যে কেউ দশ হাজার টাকা পাবে আজকে এটুক ধারণা তবে আপনাকে দুইজনের দুইজন যেহেতু ভাইরা তাই পুরস্কার নিয়ে আসাই ভালোটা দশ হাজার আগে বড় বাইর মাতব কি বলেন দর্শক বন্ধুরা আসলে বিয়ের কাজটা আমরা মিডিল পর্যায়ে করছি একটা কথা বলি দর্শক বন্ধুরা এইখানে কেন করছি এটা কিন্তু বাড়িতে আমরা এই অনুষ্ঠানটা করতেছি কারণ কে যদি আমরা এদের বাড়িতে করতাম দেখেন আরো লোকজন নিতাম মানে একটা খাওয়া হইতো আমরা চাই না কারো বাড়ি ঝামেলা করতে আমরা মিডিল পর্যায়ে আছি এখন এখন আপনার বাসা কোথায় বলছেন দর্শকদেরকে একটু যাম আচ্ছা আপনার বাসা কোথায় আচ্ছা তা বেশি দূর তো লাগে নাই এখন আপনি পাইছেন তিনশো টাকা না

হয়েছে কি এখন কার জন্য কি পাঞ্জামি কিনতাম লাগতো না ঢিলে মিলে হয়ে যাইতো সয়া যাইতো না এই জন্য এই কাজটা করছি আরকি এটা কিন্তু শুনেন এটা একটা আনন্দ বুঝলেন এই যে লটারি একটা আনন্দ আনন্দ এটা ঠিক আছে যারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন আমাকে অন্তত পক্ষে দেখেন এই ভাই বিশ্বাস করেন ভাই যদি কেউ এক কোটি টাকা দেয় আমাকে তার থেকে বেশি আমি গুরুত্ব দিচ্ছি ভাইকে কারণ প্রতিটা ভিডিও আমার শেয়ার করছে এমন কোনো ভিডিও নাই যে সারা মাত্র ভাই শেয়ার করে নেই এত পরিমাণ আমাকে ভালোবাসে আসলে আপন ভাই ও আপন ভাইয়ের জন্য এতটা ভালোবাসে না আমাকে যতটা ভালোবাসে তা দেখেন বন্ধুরা আসলে মানুষের জন্যই মানুষ আমার জন্য কেউ যদি ভাই হাঁটু পানিতে নামেন তার জন্য মাজা পানিতে নামতে আমার কোনো সমস্যা নেই তা বন্ধুরা যারা ভালোবাসেন আজকের ভিডিওটা শেয়ার করে দিবেন দেখি কতজন মানুষ শেয়ার করেন ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য